আমি থাকি এখানে একটা ভাড়া বাড়িতে। আমি আমি থাকি এখানে একটা ভাড়া বাড়িতে। আমি কনকপুর হরিশা মন্দির। Hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কালকে একজন comment করেছিল শিবম আমার ভালো লেগেছে, সেটা আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি, কিন্তু সে জিজ্ঞাসা করছিলো আমার বাড়িটা কোথায় পুরো, তো সেটা আমি দেখাতে চলেছি। আমি এখন বাইরে বেরিয়েছিলাম, এখন সাইকেল নিয়ে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, তো সেটা দেখাচ্ছি তোমাকে, চলো। তো এটা কনকপুর হরিশা মন্দির। আমি থাকি এখানে একটা ভাড়া বাড়িতে, আমি চলো দেখাচ্ছি, এখানে দেখে নাও। বাড়ির কাছে চলে এসেছি। ওই যে comment করেছিল ওটা আমি দেখাবো একটু পরে। চলো বাড়িতে আগে যাওয়া যাক, গেম ভাড়া বাড়িতে চলো দেখাচ্ছি।
ছাপ্পান্ন ভোগধারী রাজভোগ খাবে, তাকে ফুল দিয়ে কি করে সেবা দেব? শহরে ওই
আর একটাও comment করেছিল, সবগুলো comment ভালো লেগে বলে comment আমি পড়ে দেখাবো তোমাদেরকে, একটু পরেই দেখাচ্ছি তোমাদেরকে ওটা। তো চলো কমেন্টগুলো পড়া যাক। তো ফার্স্ট comment করেছে জয় গেমিং, আমি আছি। তারপর অভিজিৎ বর্মন comment করেছে নাইস ভিডিও। তারপর শিবম দাস comment করেছে ভাই নাকি। তারপর সঞ্জয় দাস ইমোজি দিয়ে দিয়েছে। তারপর সোনা পন্ডা লাভ লাভ। তারপর একজন comment করেছে শিবম সেভেন, দাদা নেক্সট ব্লগ কি করো, কাজ না পড়াশোনা সেটা বলবে, আর তোমার বাড়ি কোথায়, আর দোয়া দোয়া করছি সবাই তোমাকে সাপোর্ট করবে, thank you. আর তোমার বা ভিডিওটা খুব ভালো হয়েছে, thank you. আমি উপরে কমেন্টগুলো দিয়ে দেবো, দেখে নেবে। তো তো হচ্ছে আমি পড়াশোনা করি না, কাজ আমি কাজই করি, সেটা কি কাজ হচ্ছে নেক্সট ভিডিওতে বলে দেবো। যদি ওয়ান কে লাইক হয়ে যায় নেক্সট ভিডিওতে আমি বলে দেবো। আর তোমার আমার বাড়ি কোথায়, বাড়িটা আমি দেখিয়ে দেবো প্রথম, সেখানে আমি ভিডিওটা করে নিয়েছি প্রথমে, এটা রাতে ভিডিওটা করছি, প্রথমে ভিডিওটা দেখিয়ে দিব। আর আর তোমার ভিডিওটা খুব ভালো লাগে, thank you. আর তখন আমি করিনি কেন, আমার মোবাইল ছিল না। এই দেখো তোমাদের সঞ্জনা দিদি চলে এসছে।
এই জন্য তার মোবাইল নিয়ে আমি ভিডিওটা করছি।
তাড়াতাড়ি করে সাপোর্ট করে দাও সবাই।
তো দেখতে পাচ্ছ, সাপোর্ট করতে বলছে, সাপোর্ট করে দেবে সবাই।
আর তুমি কোথায় থাকো তো সেটা বলে দাও।
তো সেটা বলে দিয়েছি একটা ব্লগে আমি, মানে এর আগের ভিডিওটা বলেছি।
ওয়েস্ট বেঙ্গলে থাকে এইটাই।
হ্যাঁ, ওটা বলে দিয়েছি আমি এর আগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তোমরা সাপোর্ট দিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তো ঠিক আছে, নেক্সট ব্লগে দেখ। ততক্ষণ টাটা।
টাটা।